আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। কি বলুন তো, পটল দিয়ে বড় বড় চিংড়ি মাছ। এই গলদা চিংড়ি কিভাবে পটল দিয়ে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুব দারুণ সুন্দর ভালো লেগেছিলো। এখন এই নতুন পটল খেতে কিন্তু ভালোই লাগে। আর যদি সবজি এমনি তো যারা পছন্দ করেন মাছ দিয়ে সবজি রান্না করি কিভাবে আপনারা দেখতে থাকুন। তা দেখুন সঙ্গে থাকুন। আমি চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে কুটে নিয়েছি, পটলও কেটে নিয়েছি। আর কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ ঝাল একটু জিরের ফোড়ন দিলাম। জিরের ফোড়নটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে পটল, পুঁইশাক, কচু এইসবে জিরের ফোড়নটা কিন্তু মাস্ট। আর ঝাল পেঁয়াজ দিয়ে আমি ভালো মতন ভেজে নিয়েছিলাম। তারপরে আমি আলুটা দিয়ে দেব। আলুটার ভাজা ভাজা একটু হলেই তারপরে পটলটা দিয়ে দেব। আলু পটল একসঙ্গেই দিয়ে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো যত সময় না পটলটা মানে পটল থেকে পানি বেরিয়ে আসে। আর সঙ্গে সঙ্গে লবণ দিলে কিন্তু পটলের পানিটা বার হয় ঠিকই, পটলটা গলতে চায় না। আর আমি পানিটা দেবো না, পটল যত সময় না আর কি পানিটা বেরিয়ে আসবে পটল থেকে তত সময় আমি এইভাবে কষাতে থাকবো ঢাকা দিয়ে। দেখেন পটলটা একদম নরম হয়ে গেছে, আর পানিও আমার এখন দিতে হবে না। যত সময় পটল থেকে পানি বেরোবে তত সময় আমি এখন এবারে লবণটা দিয়ে দেবো। একদম পানি বেরিয়ে গেছে, পটলটা দেখতেও সুন্দর হয়েছে। এখন লবণ হলুদ দিয়ে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে বন্ধুরা পটল রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আর সঙ্গে এই যদি মাছ থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। এখন কেউ সবজি খেতে ভালো লাগছে না, তাহলে এইভাবে পটল রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই হাত চেটে পুটে খেয়ে নেবে। আর দেখুন এবার আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, কষানো পানি। আমি আরও 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে তারে আমি এই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছিলাম, গলদা চিংড়িটা। আর গলদা চিংড়িটা কিন্তু কুটে বেছে ভেজে নিতে হবে। আমি একসঙ্গে ছোট চিংড়ি হলে আমি পটলের সঙ্গে দিতাম, কিন্তু যেহেতু এটা বড় চিংড়ি তো ওই জন্য আলাদা ভেজে নিয়েছি। এই দেখেন আমার একদম পানিটা মরে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে ঝোলটা দিয়ে দেবো। দেখেন চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে পানিটা ফুটলেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। পটলের কালারটা দারুণ চলে এসছে দেখেন একদম। একটু আজকে হালকা মশলা দিয়ে রান্না করছিলাম, মানে কোনো আদা রসুন ছাড়াই আজকে সবজিটা রান্না করেছি একদম হালকা মশলায়। যারা হালকা মশলা পছন্দ করেন এইভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে আবার আসলাম। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, দারুণ হয়েছে ইনশাল্লাহ, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা দোয়া করবেন, আর সবাইকে আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আর দেখুন সবার লাস্টে মরিচটা ছড়িয়ে দিয়ে পরিবেশনের জন্য রেডি আমার পটল চিংড়ি।